তাজমহল, যার অবস্থান ভারতের আগ্রায়, এবং পিরামিড, যা রয়েছে মিশর সহ পৃথিবীর অন্যান্য দেশে, আর এগুলোর আদলে এর প্রতিরূপ তৈরি করা হয়েছে বাংলাদেশে, যা বাংলাদেশের ভ্রমণ প্রেমীদের জন্য সুখবর। আজ আমার গন্তব্য বাংলার তাজমহল। আসসালামু আলাইকুম, শুভ সকাল। আমি আসছি মূলত ঢাকায় বেড়াতে এবং আমি সেখান থেকে আসছি নারায়ণগঞ্জ। আর আমি যেই জায়গায় আছি সেখান থেকে আমি গুগল ম্যাপে দেখলাম যে বাংলাদেশের তাজমহল খুব কাছেই। আজকে আমি যাচ্ছি সেখানে। আর সেখানে দেখার মতো আর কি কি আছে, কিভাবে যাবেন বা কোন জায়গায় এর অবস্থান বিস্তারিত জানতে দেখুন সম্পূর্ণ ভিডিওটি। তো আমরা সকাল সকাল যাত্রা শুরু করলাম তাজমহলের উদ্দেশ্যে। আমার এখান থেকে তাজমহলের দূরত্ব মাত্র 2 থেকে 3 কিলোমিটার। খুব অল্প সময় আমরা পৌঁছে যাই বাংলার তাজমহল। এই তো এখান থেকে তাজমহলের পাশের একটি মিনার দেখা যাচ্ছে। চলুন আমরা ভেতরে প্রবেশ করি। প্রবেশ পথে একটা চার্ট দেয়া আছে, আমরা এখানে আর কি কি দেখতে পাবো। রাজমণি পিরামিড, মমি, রাজা বাদশাদের পোশাক ও অলংকার, ডিজিটাল সিনেমা হল, ফিল্ম নির্মাণ কেন্দ্র, সিনেমা বানানোর যন্ত্রপাতি, মিনি চিড়িয়াখানা, ক্ষুদিরামের ফাঁসির মঞ্চ, বেহুলা লক্ষিন্দরের বাসরঘর ইত্যাদি। যাই হোক, এখানে প্রবেশের টিকিট সম্পর্কে একটু ধারণা দেই। এখানে প্রবেশের টিকিট মূল্য 150 টাকা। এই এক টিকিটেই তাজমহল, পিরামিড সহ সব কিছু দেখতে পারবেন। তবে মিনি চিড়িয়াখানার জন্য আলাদা টিকিট। আমি আমার টিকিট নিয়ে নিলাম। চলুন ভেতরে প্রবেশ করি। স্বাগতম ভালোবাসার তাজমহলে। আসল শাহজাহান মমতাজ তো এরা, কিন্তু এখানে ছবিতে কারা? আপনারা কেউ চিনে থাকলে কমেন্টে জানাবেন। আমরা তাজমহলের দিকে আগাই। বাংলার তাজমহল অসাধারণ, দেখতে হুবহু আগ্রার তাজমহলের মতো। পৃথিবীর সপ্তাশ্চর্যের মধ্যে অন্যতম ভারতের আগ্রার তাজমহল। সম্রাট শাহজাহান তার স্ত্রী মমতাজকে ভালোবেসে ভালোবাসার নিদর্শন স্বরূপ তৈরি করেছেন আগ্রার তাজমহল। এই ইতিহাস সম্পর্কে আমরা সবাই কম বেশি জানি, তবে এই তাজমহল বাংলাদেশে কিভাবে হলো সেই বিষয়ে আপনাদেরকে একটু বলি। আগ্রার তাজমহলের মতো করে বাংলাদেশের নারায়ণগঞ্জ জেলার সোনারগাঁও উপজেলার প্রাপ গ্রামে নির্মাণ করা হয়েছে বাংলার তাজমহল। নারায়ণগঞ্জের শিল্পপতি চলচ্চিত্রকার আহসান উল্লাহ মনি এই তাজমহল তৈরি করেন। 2003 সালে আনুষ্ঠানিকভাবে তাজমহলের নির্মাণ কাজ শুরু হয় এবং 2008 সালের ডিসেম্বর মাসে এটি সর্বসাধারণের জন্য খুলে দেওয়া হয়। আগ্রার তাজমহলের মতোই মূল ভবনের চার কোণে চারটি বড় মিনার, তাজমহলের প্রধান ভবনে দামি স্বচ্ছ পাথরে মোড়ানো, যা দেখে বোঝা যায় বাংলার তাজমহল নির্মাণে আসল তাজমহলের সাথে সর্বোচ্চ মিল রাখার চেষ্টা করা হয়েছে।
যে তাজমহল দেখতে আমাদের দেশের বাইরে যেতে হতো তা আমরা দেশেই দেখতে পাচ্ছি। যদিও এটা আসল তাজমহল না, তবুও বেশ ভালোই লাগলো দেখতে। এখন আমরা দেখতে যাব পিরামিড। তাজমহল থেকে পিরামিডের অবস্থান 200 গজ পূর্বে। সেখানে যেতে যেতে আপনারা এখানে কিভাবে আসবেন সেটা বলি। ঢাকা চট্টগ্রাম মহাসড়ক দিয়ে যাওয়া, কুমিল্লা, দাউদকান্দি অথবা সোনারগাঁগামী বাসে চড়ে মদনপুর বাস স্ট্যান্ডে এসে নামবেন। সেখান থেকে একটা সিএনজি অথবা অটোরিকশায় করে চলে আসবেন বাংলার তাজমহল। চলে আসলাম রাজমণি পিরামিড। এখানে আমাদের আগের টিকিটের বাকি অংশ দেখিয়ে প্রবেশ করতে হবে। এখানে আসার পর দেখি শুধু পিরামিড না, আরো অনেক কিছু দেখার মতো আছে, তবে সেগুলো পরে দেখব। আমার এখন প্রথম উদ্দেশ্য হলো পিরামিড দেখা। চলে আসলাম পিরামিডের কাছে। এই তো পিরামিডের বাহিরের অংশ। এখন পিরামিডের ভেতরে প্রবেশের পালা। এখানে অসুস্থদের প্রবেশে সাবধান হতে বলা আছে। যাদের ভয় বেশি তারা কখনো এখানে একা প্রবেশ করবেন না। এখানে রাজা রানীদের মমি, পোশাক, স্বর্ণালঙ্কার, আসবাবপত্র ইত্যাদি রয়েছে। তবে এগুলো কোনোটাই আসল না, তাই এগুলোকে আকর্ষণীয় করে তোলার জন্য ভেতরে এমন অন্ধকার করে রাখা হয়েছে। পাশাপাশি সাউন্ড সিস্টেমের ব্যবস্থা আছে, যার মাধ্যমে একটু পরপর এমন একটা সাউন্ড দেওয়া হয় যা শুনলে আপনিও ভয় পাবেন। এখন আপনাদের সাউন্ডটা একটু শোনাই। আমাদের পিরামিড দেখা শেষ। চলুন এখানে আর কি কি আছে সেগুলো দেখি। এইদিকে হলো পিরামিড, আর এই যে ক্ষুদিরামের ফাঁসির মঞ্চ। এই পাশে আছে দুইটা গাড়ি। আপনার এই গাড়িগুলোর বয়স নাকি 112 বছর। এই গাড়ির অবস্থা। একটা প্রশ্ন, এই গাড়িগুলো আসলেই কি 112 বছরের পুরনো? এই গাড়ির ব্যাপারটা আমার কাছে সত্যি মনে হচ্ছে না। এই গাড়িতে যে বয়সের স্টিকার লাগানো তার বয়সও তো সম্ভবত 4-5 বছর। এই গাড়ির বয়স 5 বছর আগেও 112 বছর ছিল, এখনও কি 112 বছর? যাই হোক, এপাশে আর কি কি আছে আমরা সেগুলো দেখি। এটা হলো রাজমণি ফিল্ম প্রোডাকশন, আর এগুলো হলো পুরোনো দিনের সিনেমা বানানোর যন্ত্রপাতি।
ফিল্ম প্রোডাকশনের পাশেই আছে রঙিন মাছের মেলা। এখানে রয়েছে দেশি বিদেশি বিভিন্ন ধরনের মাছ। রাজমণি ফিল্ম সিটি, এখানে আছে সিনেমা হল। আমরা সিনেমা হল বন্ধ পেয়েছি। সিনেমা হলের পাশেই আছে শুটিং সেট। এই হলো শুটিং সেট। এই সেটে অনেক বাংলা ছবির শুটিং হয়েছে, আর পাশেই সেসব ছবির নাম লেখা আছে। আমরা এখন যাব বেহুলা লক্ষিন্দরের বাসরঘর দেখতে। চলে আসছি বেহুলা লক্ষিন্দরের বাসরঘরের কাছে। বেহুলা লক্ষিন্দরের ঘটনা অনেকেই জানেন। তাদের বাসর রাতে মনসা দেবী সুতার আকার ধারণ করে ঘরে প্রবেশ করে এবং লক্ষিন্দরকে দংশন করে। এই তো বেহুলা লক্ষিন্দর শুয়ে আছে, পাশে রয়েছে মনসা দেবী সাপ। চলুন এখন আমরা মিনি চিড়িয়াখানায় প্রবেশ করি। এখানে প্রবেশের টিকিট মূল্য মাত্র 20 টাকা। এই চিড়িয়াখানায় পাখি ছাড়া তেমন কিছুই নাই, তবে এখানে কিছু পাখি খাঁচার বাইরে থাকে, আর সেই পাখিদের সাথে আপনি খেলা করতে পারবেন। আজকের ভিডিও এই পর্যন্তই। ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করে আপনার মতামত জানাবেন। ইউটিউবে দেখে থাকলে সাবস্ক্রাইব আর ফেসবুকে দেখে থাকলে ফলো করতে ভুলবেন না। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।